আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম রাজধানীর ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে দিনে দুপুরে খুন এলোপাতারি গুলি চালিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা মুন্সীগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দু গ্রুপের ব্যাপক সংঘর্ষ গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে একজনের বেশ কয়েকজন আহত অনেক লোক মারধর করলো আর একটা লোক গুলি করে মাইরে ইলাইছে আব্বুর প্রতি রাগ পরে লোকে আমার খুব সকালবেলা এসে হেরে উঠতে গুলি দুই সাজ্জাদের নিয়ন্ত্রণে চট্টোগ্রামের আন্ডারওয়ার্ল্ড রাজনৈতিক ছত্রছায়ায় সক্রিয় বিশাল বাহিনী বিরুদ্ধে গেলে নিশ্চিত মৃত্যু এর এলোবাতারি গুলি করে যার পরিধি পথে সালাস দিক ছর আদিকে সবাই আহত হইতে পারে যেভাবে গুলি গুলি বর্ষণ করতেছে মানুষের কোনো জানমালের কোনো নিরাপত্তা আসলে আমরা পাওয়া যাচ্ছে না ধর্ম ব্যবহার করে ভেদাভেদ সৃষ্টি ও নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে অভিযোগ মির্জা ফখরুলের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনী চ্যালেঞ্জ বললেন মঈন খান আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত রাজধানীর ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে দুর্বৃত্তদের গুলিতে তারিক সাইফ মামুন নামে একজন নিহত হচ্ছেন কলেজের সামনে গুলি চালিয়ে যায় এলো ক্যামেরার ফুটেজে দেখা যায় সকাল এগারোটার দিকে ন্যাশনাল মেডিকেল কলেজের সামনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছেন মামুন কিছুক্ষণ পরই মাস্ক ও ক্যাপ পরা দুজন দুর্বৃত্ত তাকে উদ্দেশ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছড়ে প্রধান সড়ক থেকে দৌড়ে পালানোর চেষ্টা করেও রেহাই পাননি মামুন পরিচয়পত্র থেকে জানা যায় নিহতের বাবার নাম এস এম ইকবাল তার বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার মোবারক কলোনি এলাকায় স্থানীয়রা তাকে প্রথমে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং পরে ঢামেকে নিয়ে যান কিন্তু চিকিৎসকরা তারিখকে মৃত ঘোষণা করেন পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে দুর্বৃত্তদের গ্রেফতারে অভিযান শুরু করেছে মুশিগঞ্জ আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হচ্ছে আহত হয়েছে বেশ কয়েকজন সকালে সদর উপজেলার চরডুমুরিয়া এলাকায় এই ঘটনাটি ঘটে নিহত আরিফ মির চরডুমুরিয়া এলাকার বাসিন্দা পুলিশ থানায় আধিপত্য বিস্তার নিয়ে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতর রহমান মল্লিক এবং ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আউলাদ হোসেন গ্রুপের মধ্যে পূর্ব বিরোধ ছিল এরিজের সকালে দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয় এ সময় ককটেল বিস্ফোরণ এবং উভয় পক্ষের মধ্যে গোলা হয় এতে আউলাদ গ্রুপের আরিফ মির সহ আরও একজন গুলিবিদ্ধ হন আহত হন বেশ কয়েকজন তাদের উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক আরিফকে মৃত ঘোষণা করেন এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে এর আগে গত তিন নভেম্বর দুপক্ষের সংঘর্ষে নিহত হন একজন অনেক লোক মারধর করলো আর একটা লোক গুলি করে মাইরে হিলাইছে ওই লোকটা নিহত হয়ে গেছে আব্বুর প্রতি রাগা ছিল পরে এলো আমার আব্বু সকালবেলা গেছে যাওয়ার পরে মুখ চোখা তো বাথরুমে তাইছে পরে হেরে উঠে গুলি করছে বড় সাজ্জাদ বিদেশে ছোট সাজ্জাদ কারাগারে অথচ চট্টগ্রামে আন্ডার ওয়ার্ল্ডের অন্যতম নিয়ন্ত্রক এই দুই সাজ্জাদ গুরু শেষের বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু যার সর্বশেষ প্রমাণ সারোয়ার বাবলা হত্যাকাণ্ড অন্ধকার জগতে এখন তাদের একুচ্ছত্র আধিপত্য আছে রাজনৈতিক ছত্রছায়া অস্ত্রভান্ডার ও বিশাল বাহিনী যারা শহর এবং বিভিন্ন উপজেলায় সক্রিয় চালিতা তুলি এলাকার সাজাদ আলী খান নব্বইয়ের দশকের আলোচিত দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী বেশি পরিচিতি শিবির কাডার সাজ্জাদ হিসেবে দু সালে বধধারাটে আলোচিত এইট মার্ডার মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত পালিয়ে প্রথমে দুবাই পরে ভারতে গিয়ে সংসার পাতেন সাজ্জাদকে ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে এখনও সরোয়ার বাবলা ও নুরুন ম্যাকসন ছিলেন সাজ্জাদের শিষ্য দু সালে অস্ত্রসহ গ্রেপ্তার হন দুজনেই দু সালে মুক্তি পেয়ে চলে যান কাতারে সেখানেও জেল খাটা বাবলাকে দেশে ফেরত পাঠালে দু সালে বিমানবন্দরে গ্রেফতার হন চার বছর জেল খেটে বের হয়ে দু জুলাই আবার গ্রেফতার হন বাবলা পাঁচ আগস্টের পর জামিনে মুক্তি পান বিদেশে অবস্থানরত সাজজাতের সাথে বিরোধের জেরে আলাদা বাহিনী গড়েছিলেন সরোয়ার বাবলা তখন সাজ্জাতের সেকেন্ড ইন কমান্ড হন ছোট সাজ্জাত রূপে নাতি শুরু হয় দু গ্রুপের আধিপত্যের লড়াই দু সালে ভারতে ম্যাক্সনের রহস্যজনক মৃত্যু হলে বাবলা একা হয়ে পড়েন গত পনেরো মার্চ ঢাকা থেকে ছোট সাজ্জাদ ধরা পড়ার নেপথ্যে বাবলাকে দায়ী করেন তার সহযোগীরা এরপর দুদফা বাবলাকে গুলি করে হত্যা চেষ্টা গত নভেম্বর এসে সফল হয় ভারতের ছোট সাজ্জাদ জেলে কিন্তু চট্টগ্রামের অপরাধ জগতে সক্রিয় তাদের বাহিনী বিশেষ করে রায়হান ইমন খোরশেদের নাম আসছে সাম্প্রতিক একাধিক হত্যাকাণ্ডের ঘটনায় হুমকির কয়েকটি ফোনালাপও ফাঁস হয়েছে জেলখানার ভিতর থেকে পরিকল্পনা হইতে পারে দেশের বাইর থেকেও হতে পারে এগুলো খতিয়ে দেখে পুলিশের জন্য র্যাবের জন্য কোনো বিষয় নয় তাদের কাছে ফাইল আছে তারা জানে কোথেকে কারা এই ঘটনা ঘটাচ্ছে শিল্প কলকারখানা ব্যবসা প্রতিষ্ঠান বাস ও টেম্পো স্ট্যান্ড বালু মহালে চাঁদাবাজি ঝুট ব্যবসা এলাকায় আধিপত্য এসব নিয়েই আন্ডার ওয়ার্ল্ডের এই দুই গ্রুপের বিরোধ চট্টগ্রাম শহরের বাইরের রাউজান ফটিক ছড়িয়ে হাটাজারিত তাদের বাহিনী সক্রিয় তারা কী পরিমাণ দুর্বিনীত হয়েছে কি পরিমাণ অদম্য হয়েছে দুঃসাহসী হয়েছে তারা প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশ সরকারকে চুল পরিমাণ কেয়ারি করছে না এই ফ্রাঙ্কেনস্টাইনগুলোকে কিন্তু বানিয়েছে কারা এই দলগুলোই বানিয়েছে দুই গ্রুপের আধিপত্যের লড়াই প্রকাশে অস্ত্রবাজি ও দ্বন্দ্ব সংঘাতের জেরে ঘটছে একের পর এক হত্যাকাণ্ড হ্যারে এলেভাতারি গুলি করে যার পরে ফতেজ হালা থেকে দূরে সবাই আহত হইতে পারে যে কেউ হইতে পারে ধর্ম ব্যবহার করে একটি চক্র ভেদাভেদ তৈরি করছে চেষ্টা করছে নির্বাচন বানচালের আর এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকালে চাকুর গবে মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদের সাথে মতবিনিময় সভায় যোগ দেন মেজা ফখরোল বলেন একটি পক্ষ একাত্তরের ত্যাগের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে বিএনপি মহাসচিব আরো বলেন লাখ লাখ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে দেশের মানুষ যেমন পারবে না তেমনি কেও ভোলা সম্ভব নয় ভুলতে যারা মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে হত্যা করেছিল তাদের সাথে এই দেশের মানুষ আপোষ করতে পারে না বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল ওই গাত্রে ওদের মাbounding কে অন্যায়ভাবে তারকে হত্যাচার করে নির্যাত করতে কাহিনী করে তাকে হত্যা করা হয়েছিল এই নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করাই এখন চ্যালেঞ্জ আর এই মতব করেছেন বিএনপি स्थाई কমিটির সদস্য ড. আব্দুল মঈন খান দুপুরে গুলশানে জাসাসের অনুষ্ঠানের যোগ দিয়ে তিনি বলেন 36 জুলাই জনতার পুঁজিভুত খোবের বিস্ফোরণ ঘটেছিল তারেক রহমান সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বলেও মন্তব্য করেন মঈন খান আরও বলেন শুধু ছাত্রদের কৃতিত্ব দিলে অভ্যুত্থানের সঠিক বিশ্লেষণ হবে না বলে মনে করেন তিনি মঈন খান বলেন পাঁচ আগস্ট একদিনে হয়নি এর পেছনে রয়েছে সুদীর্ঘ আন্দোলনের ইতিহাস প্রায় তেতাল্লিশটি রাজনৈতিক দল বহু বছর ধরে বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে গেছে গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে হামলা গায়েবী মামলা নির্যাতন সবই সহ্য করতে হয়েছে জাতীয়তাবাদী এই আন্দোলনে জাসাসের অনেক অবদান রয়েছে বলে জানান ডক্টর মোয়েন খান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি এই আন্দোলনটি পুরোপুরি তিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন শুধু প্রায় দশ হাজার কিলোমিটার দূর থেকে আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক দেশে পরিণত করি যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের যে মৌলিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হতে হবে মানবাধিকার প্রতিষ্ঠিত হতে